ওবায়দুল কাদেরকে ঘুম পাড়ানোর বিষয়ে মুখ খুললেন চিত্রনায়িকা জাহারা মিতু। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, হয়তো আপনিও চমকে যাবেন। চিত্রনায়িকা ও উপস্থাপিকা জাহারা মিতুকে নিয়ে সামাজিক মাধ্যমে নেটিজেনদের নানা আলোচনা ও সমালোচনা চলছে। এই অভিনেত্রী নাকি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে ঘুম পাড়িয়ে দিতেন। নায়িকা জাহারা মিতুর স্পর্শ ছাড়া ঘুমাতেন না ওবায়দুল কাদের, এমন শিরোনামে একটি সংবাদ মাধ্যমে খবর প্রকাশ হওয়ার বিষয়টি নিয়ে মুখ খুলেন জাহারা মিতু। সম্প্রতি তার ভেরিফাইড ফেসবুক পেজে দীর্ঘ একটি স্ট্যাটাসে প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি লিখেছেন, একটা আজব স্ক্রিপ্ট দিয়ে শুরু আজকের এই অবস্থা। একটা তৃতীয় সারির অনলাইন পোর্টাল, যার নামও আমি এর আগে কখনো শুনিনি, হয়তো ওই নিউজটাই তাদের সবচেয়ে দ্রুত ভিউ পাওয়া একটি নিউজ। পোস্টে অভিনেত্রী আরও লিখেছেন, কোনো সোর্স কিংবা প্রমাণ ছাড়াই মন্ত্রীপাড়ার ঢুকে ঘুম পাড়ানোর মতন দুর্বল স্ক্রিপ্ট, সেই সঙ্গে দুর্দান্ত স্ক্রিপ্টিং, এগুলো আসলে নেওয়াই যাচ্ছে না। আর কি লাগে, ভিউয়ের জন্য এটাই যথেষ্ট। যখন সোর্স কি জিজ্ঞাসা করা হলো, উত্তর এলো সবাই তো বলে। এই সবাই তো বলে, এটা নাকি কোনো সোর্স। দর্শক বন্ধুরা, এমনই কিছু কথা লিখেছেন জাহারা মিতু। তবে সত্য জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে হবে। অভিনেত্রী আরও লিখেছেন যে অথচ সবাই জানলই তার এই স্ক্রিপ্ট দিয়ে, তার আগে কেউই কিছু জানতো না। যাই হোক, খুঁজতে থাকলাম এই স্ক্রিপ্টের রচয়িতাকে। একটি ছবি পেলাম হাতে। রচয়িতার ছোট্ট মেয়ে কোলে বসে আছে, বাবার কোলে মেয়ে। আমার আব্বু নেই, তাই হয়তো ছবিটা দেখে রাগ কিছুটা কমে গিয়েছিল। ভেবেছিলাম ছবিটা দিয়েই পোস্ট দেব। সাংবাদিকদের লাল হলুদ নীল রং দিয়ে কথা বলানো এবং এই হলুদ সাংবাদিকতার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। পোস্টের শেষে মিতু লিখেছেন, দোয়া করি মা, তোমার বাবা যেভাবে একটা মেয়ের বদনাম রটিয়েছে তা তোমার ভাগ্যে কখনো না জুটুক। তোমার নামে কেউ কখনো মিথ্যা অপবাদ না দিক। আল্লাহ যেন তোমাকে কোনো পাড়া প্রতিবেশীরও মিথ্যা অপপ্রচারের ভাগিদার না করে। বড় হও, তবে বাবাকে এসব অপরাধের জন্য ঘৃণা করো না, হয়তো তোমার মুখে ভাত তুলে দিতেই আজ তার এই অবস্থা। দর্শক, জাহারা মিতুর এই যে মন্তব্য, এটিকে আসলে আপনি কোন চোখে দেখছেন? কারণ আমরা কিন্তু সবাই জানি এবং খুব তড়জোর করে অনেক সোশ্যাল মিডিয়াতে এগুলো বলা বলি হচ্ছে এবং অনেক জায়গায় অনেক নিউজও হচ্ছে যে জাহারা মিতুই ছিলেন যিনি কিনা ঘুম পাড়িয়ে দিতেন মন্ত্রীপাড়ার অনেক বড় একজন মন্ত্রী ওবায়দুল কাদেরকে। দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে তথ্যবহুল বলে মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং এখনও যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে বলবো এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।